হরে কৃষ্ণ। আজকের কথা বলবো ইসকন ভক্তদের গলায় তুলসীর মালার সাথে একটি করে মাদুলি বা কবচ থাকে। ওটি কি কবচ, কেন থাকে? দেখুন, প্রতিটি মানুষই কিছু আশা ও বাসনা নিয়ে পৃথিবীতে থাকেন। সবসময় সকলের আশা যে পূরণ হয় এমন কোনো কথা নেই। যারা আশাহত হন তাদের জন্য এই কবচ বা মাদুলি। মনের বিশ্বাস ও ভক্তি নিয়ে এই মাদুলি ধারণ করা অবশ্যই উচিত। কারণ নৃসিংহ যন্ত্র অথবা কবচ ধারণ করলে ভূত, প্রেত, পিশাচ প্রভৃতির হাত থেকে রক্ষা পাওয়া যায়। কিংবা যেসব মায়েদের গর্ভপাত হয়ে যাওয়ার ঘটনা ঘটে থাকে তাদের ক্ষেত্রে চিকিৎসার পাশাপাশি নৃসিংহ কবচ বা যন্ত্র গর্ভাবস্থায় ধারণ করলে বিশেষ উপকার পাওয়া যায়। কোনো ব্যক্তি তার জীবনে কোনো আসন্ন বিপদ বুঝতে পারলে বা তাকে কেউ বারবার ক্ষতি করলে, অনেক মানুষ আছে না, কোনো ভালো কাজ করতে যাচ্ছে, অনেকে হিংসায় তাকে ক্ষতি করছে, তার সেই ব্যক্তির গলায় নৃসিংহদেবের কবচ পরা অবশ্যই উচিত, কবচ ধারণ করা। এবং নৃসিংহদেবের মূর্তি কল্পনা করে ধ্যান করলে এবং সেই সঙ্গে ভগবানের উদ্দেশ্যে ইত নৃসিংহ পরত নৃসিংহ ইয়াত ইয়াত ইয়ামি তত নৃসিংহ হৃদয় নৃসিংহ বহির্নৃসিংহ শরণ প্রপদে এই মন্ত্রটি কমপক্ষে 108 বার জপ করলে অবশ্যই উপকার পাবেন। এবং যে ক্ষতি করার চেষ্টা করবে, যার মধ্যে চাপা হিংসা থাকবে, সে বিনাশ হবে। কোনো গুরুত্বপূর্ণ কাজে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় নৃসিংহদেবের মূর্তি প্রণাম করুন অথবা কল্পনা করে তার নাম তিনবার উচ্চারণ করে তিনবার হাতের তালি দিয়ে নির্ভয়ে বেরিয়ে যান। ভগবানের কৃপায় কাজটি অবশ্যই সফল হবে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে নিজেদের স্বপ্নগুলো, নিজেদের গোলগুলো অ্যাচিভ করার আগে কাছের কোনো মানুষদের সাথে শেয়ার করি। তারা মুখে খুশি হলেও মন থেকে হয় না। চাপা হিংসায় আপনার ভালো কাজ নষ্ট হয়ে যায়। দীর্ঘদিন আপনি বেকারত্ব হয়ে আছেন, আপনি কাজে যাচ্ছেন কিন্তু কাজে সফল হচ্ছে না, আপনার হাত টানাটানি সব দিক থেকে, আপনি এগোতে চাইছেন কোনো দিক থেকে এগোতে দিচ্ছে না। তো এই সব মানুষরা আপনাকে কখনোই ক্ষতি করতে পারবে না। কিন্তু যারা কৃষ্ণ ভক্ত তাদের কেউ চট করে ক্ষতি করতে পারে না। তার কারণ হচ্ছে যারা কৃষ্ণ ভক্ত হয় তারা প্রসাদভোজী হয়, অর্থাৎ তারা ভগবানকে উৎসর্গ করে নিবেদন করে তবেই তারা নিজেরা খায়। তো ভগবানকে যে রান্নাটা যেটা খাচ্ছে সেটা ভগবানকে নিবেদন করে, ভগবানের উৎসর্গে ভগবানকে নিবেদন করে, ভগবানের নাম করে রান্নাটা করছে ভগবানের জন্য, ভগবানকে নিবেদন করে তারপর খাচ্ছে, মানে সে নিশ্চয়ই খাবারে বিষ মিশিয়ে আপনাকে খাওয়াবে না, কারণ সেটা তো প্রসাদ, তার নিজের মহাপাপ। সে নিশ্চয়ই খাবারের সাথে এমন কিছু খাইয়ে আপনাকে পাগল করবে না, কারণ সে তো ভগবানকে উৎসর্গ করে খায়।
এবং আপনি যখন কৃষ্ণ ভক্ত হবেন তখন আপনি কারোর হাতের ছোঁয়া খাবেন না, কারণ তারা তো হচ্ছে ভগবানকে নিবেদন করে খায় না। তো মানুষ আপনাকে ক্ষতি করতে পারবে না। গায়ের অনেক রকমভাবে ক্ষতি করা যায়। তো মানুষ হচ্ছে সবথেকে ভয়ানক। মানুষ এমন একটা কী বলবো ব্যক্তি, মানুষ এমন একটা জীব যে কিনা নিজের স্বার্থের জন্য মানুষকে খুনও করতে ভয় পায় না। তাই অবশ্যই আপনার বাচ্চা যদি ছোট থাকে, ছোট অবস্থায়ও গলায় ছোট্ট নৃসিংহদেবের কবচ পরান এবং যদি আপনার বড় যদি হন, আপনারাও নিজেরা অবশ্যই কবচ পড়ুন, কবচ ধারণ করুন। এবং এই কবচটা শুধুমাত্র মায়াপুরী ইস্কন মন্দিরের ভিতরে পাওয়া যায়, এর বাইরে কোথাও পাওয়া যায় না। এবং এটি পাওয়া মানে এবং স্বয়ং ভগবানকে পাওয়া। তো এটা ভীষণ একটা অমূল্য একটা জিনিস, ভীষণ একটা অমূল্য জিনিস। বারবার যদি দেখেন আপনাকে কেউ ক্ষতি করছে, আপনার কোনো দিক থেকে আপনার ক্ষতি হচ্ছে, আপনার টাকা পয়সার অভাব হচ্ছে, হাত টানাটানি চলছে, কোনোভাবেই আপনি উঠে দাঁড়াতে চাইছেন, উঠে দাঁড়াতে পারছেন না, কাজকর্মে ব্যাঘাত ঘটাচ্ছে, তো অবশ্যই নৃসিংহদেবের কবচ ধারণ করবেন। আর তার সাথে অবশ্যই এই মন্ত্রটা অবশ্যই পাঠ করবেন। অনেকে বলে যে বাড়িতে নৃসিংহদেবের ছবি রাখা উচিত নয়। আমি আপনাদেরকে বলছি অবশ্যই ছবি রাখবেন, কারণ সে তো ভগবান। ভগবান কি কখনো ভক্তদের ক্ষতি করে? তো যারা এই কথা বলে তারা সম্পূর্ণ মিথ্যে কথা বলে, তাই ওদের কথা কানে নেবেন না। আপনার মন চাইলে অবশ্যই নৃসিংহদেবের ছবি রাখবেন। মনে রাখবেন, নৃসিংহদেব নরসিংহ নারায়ণ, ইনি এমন একজন, ইনি তো হচ্ছেন কৃষ্ণের আরেক রূপ। তো এই ভগবান নৃসিংহদেব ভগবান এমন একজন, প্রহ্লাদ মহারাজ পরম ভক্ত ছিলেন, তিনি হরি কথা বলতেন বলে প্রত্যেক কথায় তিনি হরে কৃষ্ণ বলতেন, হরি বলতেন। সেই জন্য কি করেছিলেন, তার বাবা সহ্যই করতে পারতো না বলে, তার মুখে এটা দেখে সহ্য করতে পারতো না, তাকে মেরে ফেলবে বলেছিল। কিন্তু নরসিংহ নারায়ণ তিনি রেগে গিয়ে কৃষ্ণের এমন একটা ভয়ানক রূপ যে যিনি নিজের ভক্তকে রক্ষা করতে চলে আসবেন। ওম উগ্রাম বীরাম মহাবিষ্ণু জ্বলন্তম সর্বতোমুখম নরসিংহম ভীষণম ভদ্রমম মিত্রুমিত্তম নমামি অহম। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই নিজের বাড়ির বাচ্চাকে নৃসিংহ কবচ পড়ান এবং নিজেরাও পড়ুন, সুরক্ষিত থাকুন।